আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে বিফ শামী কাবাবের রেসিপি শেয়ার করব। এই জন্য আমি নিয়েছি বুটের ডাল। বুটের ডাল মেপে নিয়েছি। গরুর মাংস যে পরিমাণ নেবেন তার তিন ভাগের এক ভাগ পরিমাণ বুটের ডাল নেবেন। বুটের ডাল ভিজানোর পর, কারণ বুটের ডাল ভিজানোর পর বেড়ে যায়। বুটের ডাল আর হচ্ছে মাংস একসাথে আমি প্যানে নিয়ে নিয়েছি। এর মধ্যে বাকি সব মশলা দিয়ে দিব। এখানে দিয়েছি জিরা গুঁড়া, ধনে গুঁড়া এক চা চামচ করে, আর এখন দিচ্ছি মরিচ গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া অল্প করে, দিয়েছি লবণ পরিমাণ মতো। এখন দিচ্ছি আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, আর দিচ্ছি জয়ত্রী আর হচ্ছে কালো গোলমরিচ। এখন দিচ্ছি দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণ, আর দিয়ে দিলাম সরিষার তেল। এখন দিব পরিমাণ মতো পানি, তিন কাপ পরিমাণ পানি দিয়েছি। অল্প আঁচে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার পর পানি শুকিয়ে নেব। এটার মধ্যে পানি থাকা যাবে না, পানি শুকাতেই হবে জাল দিয়ে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শামী কাবাব আমার কাছে সহজই মনে হয় বানানো। এই কাবাবটা আমি দুই রকমভাবে বানাই, একটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে, আরেকটা হচ্ছে গুঁড়ামরিচ দিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম গুঁড়ামরিচ দিয়ে শামী কাবাব। সিদ্ধ করার পর আমি পানি শুকিয়ে নিয়েছি। এখন গরম মশলাগুলো ফেলে দিব। গরম মশলা থাকলে ভালো লাগবে না। এরপর পাটায় বেটে নিয়েছি। ইচ্ছা করে ব্লেন্ডারে ব্লেন্ডও করতে পারেন। এখন দেখতে শুকনা মনে হচ্ছে। এর মধ্যে যখন ডিম দিব তখন দেখবেন এই শুকনা ভাবটা আর থাকবে না। একটি ডিম আমি ফেটিয়ে নিচ্ছি। প্রথমে একটি ডিম দিয়েছিলাম, তারপর দেখলাম একটি ডিমে হচ্ছে না, তারপর আরেকটা ডিম দিয়েছি। এখানে মাংসের পরিমাণ অনেক বেশি ছিল, এই জন্য ডিমের পরিমাণ দুইটা লেগেছে। এখানে দিয়ে দিলাম কাবাবের মশলা আর হচ্ছে গরম মশলা গুঁড়া। এখন দিচ্ছি বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করে দিয়েছি। আবার আরেকটি ডিম দিয়ে দিলাম এর মধ্যে। সব কিছু দিয়ে একসাথে ভালো মতো মেখে নেব। এরপর কাবাবগুলো বানাবো। এই শামী কাবাব বাসায় বানালে কাড়াকাড়ি লেগে যায়, সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এখন কাবাবগুলো বানিয়ে নিচ্ছি। এরপর তেলে ভেজে নেব।
ইচ্ছা করলে এই কাবাব চিকেন দিয়েও বানানো যাবে। আমার কাছে গরুর মাংস দিয়ে বানালেই বেশি মজা লাগে খেতে, এই জন্য আজকে আপনাদের সাথে গরুর মাংস দিয়ে শামী কাবাবের রেসিপি শেয়ার করলাম। সবগুলো কাবাব আমি এভাবে বানিয়ে নিয়েছি। কাবাব আমি যেভাবে সংরক্ষণ করে রাখি, এই কাবাবগুলো বানানোর পর ট্রেতে করে রেখে দিব ডিপ ফ্রিজে। এরপর এক ঘন্টা বা দুই ঘন্টার মতো রাখলেই হবে। যখন একটু শক্ত হয়ে যাবে তারপর জিপলক ব্যাগে ভরে বা বক্সে ভরে এভাবে লেয়ারে লেয়ারে রেখে দেব, তাহলে অনেক দিন ভালো থাকবে। যখন খেতে ইচ্ছে করবে তখন ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথেই তেলের মধ্যে ভেজে নিতে হবে। ডিপ ফ্রিজ থেকে বের করার পর বাহিরে আর রাখা যাবে না, সাথে সাথেই ভাজতে হবে। কাবাবগুলো আমি ভেজে নিচ্ছি। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।